আসসালামু আলাইকুম। যারা কমেন্টে কিছু কমেন্ট যেগুলো বলা দরকার সেই সব কমেন্ট আমার ভিডিওগুলো দেখছেন, অনেকজন অনেক প্রবলেমের কথা বলছেন, সেই প্রবলেমগুলো ব্যাপারে কথা বলার জন্য আজকের ভিডিও। তো আমি একজন seller হিসাবে যতটুকু এক্সপিরিয়েন্স সেই হিসাবে আমি বলি, এবং Daraz ভাইদের কাছ থেকে যতটুকু জানতে পারি সেই হিসাব করে দুটো মিক্সড করে বলি। তো আমার এটা কিন্তু একটা আনঅফিসিয়াল, তো আমি চেষ্টা করি যতটুকু পারি কিছু প্রবলেমের সলিউশন। যারা আমার ভিডিওটা Subscribe করেননি আমার চ্যানেল, করতে পারেন, এটা আপনার ইচ্ছা। লাইক দিলে একটু উৎসাহ পাবো, আর Bell Icon যদি টিপেন তাহলে নতুন ভিডিও দেখতে পাবেন আসলেই। এটা পুরাটা আপনার ইচ্ছা, আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে করবেন, নাহলে করার দরকার নাই। আচ্ছা, আমরা ভিডিওর মূল অংশে ফিরে যাই। এক ভাই লিখছে যে এনআইডির প্রবলেম নিয়ে, আপলোড নিয়ে। তো এরকম প্রবলেম হলে আপনি seller অ্যাকাউন্টের জন্য আপনি নিকটস্থ কোথায় আপনার ইয়ে আছে, Daraz হাব অফিস আছে, সেখানে যাবেন। হ্যাঁ, সেখানে যাবেন যদি এরকম প্রবলেম মনে হয়। তো আপনি সেখানে কি করে জানবেন আপনার বাসার কাছে হাব আছে কিনা, তাই না? তো আপনি seller সেন্টারে ফোন করবেন, Daraz seller সেন্টার। একটা আছে কাস্টমার সেন্টার, যেটা হলো Daraz এর কাস্টমার তাদের জন্য, আরেকটা আছে seller সেন্টার। দেখ ওই নাম্বারটা আমি ডিসক্রিপশন লিস্টে দিয়ে দিচ্ছি, ওখানে দেখতে পারেন। Seller অ্যাকাউন্ট ওপেন করার পর Daraz থেকে ফোন দিয়ে বলল অর্ডার একটা প্যাকেজিং বান্ডেল কিনতে হবে, এটা কি করা কম্পালসারি নাকি না করলে হবে? আসলে প্যাকেজিং তাদের একটা যদি না, মানে আসলে এটা একটা আমার কাছে মনে হয় মানে আপনি সামান্য একটা প্যাকেজ কিনতেই পারেন, নাহলে ওরা ভেরিফাই করবে কি করে, ওরা জানবে কি করে, মানে আপনার অ্যাকাউন্টটা ওভাবে সেট আপ দেওয়া হয় তখন সম্ভবত। এই কারণে আপনাকে দিয়ে একটা প্যাকেজ কেনায় নাই। আপনি যদি প্যাকেজ না কিনেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হবে না, আপনি প্রোডাক্ট আপলোড দিতে পারবেন না, আমি যতটুকু জানি। তাই একটা প্রোডাক্ট আপনি কিনতেই হবে। তো যে কোনো প্রোডাক্ট না, আপনি প্যাকেজিং ম্যাটেরিয়ালসের যে কোনো একটা প্রোডাক্ট কিনতে হবে। তবে এর মধ্যে আপনি পলি ব্যাগ কয়েকটা কিনে রাখলেন, এটা জরুরি, কিনতেই হবে, নাহলে আপনি অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারবেন না, আপনার অ্যাকাউন্ট অ্যাড অ্যাক্টিভ হবে না, তাই আপনাকে কিনতেই হবে। প্রোডাক্ট প্যাকিং এর সম্পূর্ণ খরচ কি seller এর? Daraz এর সিলমারা কার্টুন ও স্কপ ট্যাবের খরচ কি seller দিবে? এখানে বিভিন্ন মতবাদ আছে, আমি নিজের এক্সপিরিয়েন্সে দেখছি। প্রথমে দেখলাম যে নিজেকেই আমার প্রোডাক্টের ম্যাটেরিয়াল কিনতে হয়, পরবর্তীতে Daraz নিজেই দিল। আবার অনেক সময় কি হয়, Daraz প্যাকেজ ম্যাটেরিয়াল দিয়েছে কিন্তু শেষও তো হয়ে যায়, অনেক seller অনেক প্রোডাক্ট, আর আমরাও seller রা ফ্রি পাইলে নষ্ট করে ফেলি। আমি যেটাতে একেবারে মানে অ্যাগ্রি করি না, ফ্রি পাবো বলে নষ্ট করবো, যতটুকু প্রয়োজন ততটুকুই ইউজ করা ভালো। তো প্রোডাক্ট প্যাকিং এর খরচ কে দিবে এটা নিয়ে কিন্তু ক্লিয়ার কোনো মতবাদ নাই। এরকম কোনো জায়গায় আমি শুনিনি, আমি নাই বলবো না, আমি শুনিনি কখনো। তো এই জিনিসগুলো টোটালি আপনার হাব অফিসে, এখন হাব অফিসে আপনার একজন যে হাব অফিস সেই হাবের ম্যানেজার আছে, তাকে আপনি সেই হাব হিসাবে সেই হাব অফিসে আপনার সঙ্গে কথা বলবে সেই বিষয় নিয়ে, তার সঙ্গে আপনি এই কোশ্চেনগুলো করতে পারেন। তবে এটা আমি seller হিসাবে আমি দেখছি আমাকে কিনতেও হয়েছে, আবার যখন অ্যাভেলেবল হয়েছে তখন তারা আমাকে ফ্রিও দিছে। তো এটা হলো আপনার ওই হাব অফিসে, যে হাব অফিসে আপনি দেন প্রোডাক্ট, সেখানকার অ্যাবিলিটির উপরে নির্ভর করবে। আমি দেখছি আমি যে হাব অফিসে, রাজশাহী হাব অফিস, এখানে কম হয়, আবার যখন থাকে তখন দেয়, আর যখন শেষ হয়ে যায় কোথায় থেকে দিবে, যখন আসে আবার দেয়। কিন্তু তারা যে লুকায় রাখে এরকম না, দেয়। তারা যথেষ্ট মানে কি বলবো, গ্রামীণ ফোন বাংলা লিঙ্ক কাস্টমার কেয়ারে যেরকম ভালো ব্যবহার করে, আমি আমার এই রাজশাহী হাব অফিসে সেটা পাইছি, আমার খুব ভালো লাগে তাদেরকে। আমি নিউ seller, আমি প্যাকেজিং ম্যাটেরিয়াল অর্ডার দিয়েছি, কিন্তু কিভাবে প্যাকেজিং করতে হবে সেইটা নিয়ে কনফিউজড। আমি যদি ড্রেস বিক্রি করি তাহলে শুধু Daraz এর পলিতে দিলেই হবে। ও আরেকটা, এই আগের কোশ্চেনের একটা অ্যান্সার দিই। আপনি Daraz এর যদি ম্যাটেরিয়াল ফ্রিও পান, আপনি কিন্তু এটা বাসায় নিয়ে যেতে পারবেন না, আপনাকে ওই অফিসেই ওদের ম্যাটেরিয়াল ওদের অফিসে বসে থেকে প্যাকিং করে দিতে হবে। আপনি যে চাইলেন যে আমি বাড়িতে নিয়ে যাই তারপর নিয়ে আসবো, এটা কিন্তু হবে না, ওখানে করতে হবে। আর যদি নিজে নিজে করতে চান তাহলে নিজেকে কিনে করতে হবে, এটা শিওর। আচ্ছা, পরের প্যাকেজিং ম্যাটেরিয়াল অর্ডার দিচ্ছি কিন্তু প্যাকেজিং করতে হবে সেটা নিয়ে কনফিউজড। আমি যদি ড্রেস বিক্রি করি তাহলে শুধু Daraz এর পলিতে দিলে হবে নাকি বক্সে দিতে হবে, এটা আপনার উপর নির্ভর। আপনি যা মন চাই সেখানে দেন, প্রোডাক্ট হলো আপনার। এখন আপনি একটা ড্রেস বিক্রি করতেছেন, পলিতে দিলেও ওই ড্রেসটার ক্ষতি হবে না, বক্সে দিলেও ওই ড্রেসটার ক্ষতি হবে না। এখন দেখা যাচ্ছে আপনি একটা কাচের জিনিস অথবা ঘড়ি এই টাইপের জিনিস আপনি যদি পলিতে দেন তাহলে তো ভেঙে যাইতে পারে। Daraz যে ইচ্ছা করে ভাঙবে এরকম না, অ্যাক্সিডেন্ট, কারণ এটা তো অনেক হাত হয়ে যায়। হাত হয়ে বলতে মনে করেন Daraz অফিসে আপনি দেন, সেখানে তারা ওখানে মানে ওখানে রেখে দেয়, ওটা প্যাকেট করে, আবার আরেক জায়গায় যেই জেলাতে পাঠাবে সেই জেলায় পাঠায়, সেখান থেকে আবার খুলে, এরকম তো একটু হাতে নাড়াচাড়া হয়, তো নষ্ট হইতে তো পারে। তারা সাবধানে করে, কিন্তু খুব যেগুলো মূল্যবান জিনিস, তো আমার মতে মূল্যবান জিনিস বক্সে দেওয়াই উচিত। আর যেগুলো মূল্যবান বলতে ড্রেস, যেগুলো ভাঙবে না, মুচড়াইলে কিছু হবে না, সেগুলো আপনি পলিতে দিতে পারেন। এটা আপনার ইচ্ছার উপরে নির্ভর, আপনি যেইটাতে মন চাই সেইটাতে দেন, কোনো প্রবলেম নাই। Daraz এর হেল্পলাইন নাম্বারগুলো দিবেন প্লিজ। Daraz এর হেল্পলাইন নাম্বার আমি seller helpline number নিচে দিতেছি, আবার কাস্টমারের হেল্পলাইন নাম্বার নিচে দেবো। Daraz থেকে seller কনফার্মেশন কল রিসিভ করতে না পারলে কি করণীয়? করণীয় একটা, এই Daraz seller সেন্টার নাম্বারে ফোন দেন, অথবা আপনার কাছের যেই হাব অফিস আছে সেখানে যান, এবং আপনি seller সেন্টার থেকে জানতে পারবেন আপনার কাছের হাব অফিস কোনটা। আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট যদি ডিবিবিএল এজেন্ট ব্যাংকিং হয় তাহলে কি হবে? আমার জানা মতে হবে না। হয় আপনাকে বিজনেস অ্যাকাউন্টের কারেন্ট অ্যাকাউন্ট হতে হবে, যদি বিজনেসম্যান হন, যদি আপনার শোরুম থাকে, ট্রেড লাইসেন্স থাকে, তাহলে আপনার কারেন্ট অ্যাকাউন্ট হইতে হবে। আর যদি আপনি পার্সোনাল ভাবে খোলেন তাহলে আপনার সেভিংস অ্যাকাউন্ট হইতে হবে। ভাই আমার ফ্যামিলির কারো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিলে হবে না? ভাই আপনার নামে যদি অ্যাকাউন্ট হয়, আপনি সিম কিনবেন, সিম না, এটা যদি আপনার নামে যদি অ্যাকাউন্ট হয় ভাই, আপনারই ডিটেলস দিতে হবে। আর আপনি যদি মনে করেন ফ্যামিলির কারো নামে করবেন, তাহলে ফ্যামিলির যার নামে করবেন টোটাল অ্যাকাউন্ট তার নামেই হবে। একজনের আপনার নাম দিয়ে আরেকজনের ব্যাংক ডিটেলস দিলে হবে না। ভাই আমি মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস করতে চাই, একটু রাইট ইনফরমেশন দিয়ে হেল্প করতেন। সত্যি কথা, আমি দেখছি যারা মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস করে এরাই সবচেয়ে বেশি অর্ডার পায়, কিন্তু কম্পিটিশন অনেক অনেক বেশি, অত সোজা না। তো এভাবেই বিজনেস করা যায়, কম্পিটিশন তো হবেই। যে এই প্রোডাক্টটা নিয়ে আজকে আপনি একা আছেন, কালকে তো 10 জন আসবেই। তো ভালো, আপনি আমার এখানে কিভাবে Daraz seller account sign up করতে হয় ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওইটা দেখতে পারেন, সেখানে দেখলে আপনি বুঝতে পারবেন। অথবা আরো সহজে যদি চান Daraz সেলার সেন্টারে ফোন দিতে পারেন, ওই নাম্বারও নিচে দেওয়া আছে। ব্যাংক অ্যাকাউন্ট যদি আমি সেট করি তাহলে নামটা কার, আমার তা দিব নাকি আমার আম্মুরটাই দিব? যার নামে অ্যাকাউন্ট ফুল তার নামেই দিতে হবে, অন্য কারো হবে না, আপনার নামে দিতে হবে। এখন আপনার ভোটার আইডি কার্ডের নাম দিলেন আর এনআই আর ডিজিট দিলেন আরেকজনের, তাহলে কি হবে? আপনার ফুল নামে দিতে হবে।
এনআইডি ইমেজ কত লাগবে, আপনি যখন আপলোড করবেন ওখানেই দেখাই দিবে কত লাগবে। ব্যাংক অ্যাকাউন্ট নাই, ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে হবে না, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে আপনি Daraz অ্যাকাউন্ট করতে পারবেন না। ভাই Daraz কিভাবে আপলোড করতে হয় একটা ভিডিও, ভাই দেরি হয়েছে অনেক, আমি ভিডিও দিচ্ছি দেখেন। ভাই অ্যাকাউন্টের মধ্যে যে চেক বইয়ের পিক দিতে হয় সেখানে চেক বইয়ের পরিবর্তে যদি এটিএম কার্ডের পিক দিই তাহলে হবে? হবে না, আপনাকে চেকেরই দিতে হবে। তাহলে তো মানে চেক কি কারণে নেই, আপনার কাছে তো চেক সফট কপি নিতেছে, হার্ড কপি নিতেছে না। ওই চেক বইয়ে মোটামুটি ভেরিফাই হয় যে আপনার অ্যাকাউন্ট আছে, ওখানে তো লেখা থাকে, সেটাও না নিবে, তাদের নিয়ম, Daraz নিবেই। প্রোডাক্টটা কিভাবে হাতে পাবে প্লিজ একটু জানান। হ্যাঁ, কাস্টমার কিভাবে প্রোডাক্টটা হাতে পাবেন, আমি এই বিষয় নিয়ে ভালো একটা ভিডিও করব দু একদিনের মধ্যে। শর্টকাটে বলে দিই, প্রোডাক্ট কাস্টমার আপনার অ্যাকাউন্ট থেকে প্রোডাক্ট কিনবে, আপনি Daraz অফিসে যে প্রোডাক্ট দিবেন, Daraz গিয়ে কাস্টমারকে দিয়ে আসবে। খুব ইজি, দুনিয়াত এত ইজি কিছু নাই, এত হেল্প করতেছে Daraz আমাদেরকে, কোনো জ্বালা নাই। আচ্ছা, এরপরে ভাইরা যদি আমার আর যেসব ভিডিও আছে, আপনি এই ভিডিওতেই আপনাদের যত প্রবলেম বলুন, আমি আবার কিছুদিন পর একটা ভিডিওতে প্রবলেমের সলিউশনগুলো বলবো। আমার জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।